Mohun Bagan থেকে আমাদের কোনো খবর করেনি বা কোনো যোগাযোগ করেনি খেলবে বা খেলবে না এই নিয়ে। এখানে যেটা মেনশন করা দরকার, Mohun Bagan এর যে ফ্যান ক্লাব আছে মেরিনার্স বেস ক্যাম্প আলট্রাস, ওরা একটা চিঠি আমাদের দিয়েছে যে আমাদের টিম খেলতে পারে, আপনারা অন্তত স্লটটা ওপেন রাখুন যাতে আমরা পার্টিসিপেট করতে পারি, আমাদের টিম খেলতে চাইলে পার্টিসিপেট করতে পারে, এরকম একটা চিঠি দিয়েছে। এবং দেখুন, Mohun Bagan এর একটা হেরিটেজ লেগেসি IFA শিল্ডের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং সাপোর্টারদের ইমোশন, সেন্টিমেন্ট, আজকে ওরা Mohun Bagan দিবসটা করেই হলো এই IFA Shield জয় নিয়ে উনিশশো এগারো। তো ওদের একটা স্ট্রং সেন্টিমেন্ট রয়েছে এই টুর্নামেন্টটার প্রতি এবং স্পেকটেটার বাদ দিয়ে তো ফুটবল হয় না, তাই তাদের এই ইমোশন, এই সেন্টিমেন্টকে সম্মান জানিয়ে আমরা একটা এক্সেপশন হিসেবে সাতাশ তারিখ অবধি ওদের বলেছি যে আমরা স্লটটা ওপেন রাখছি, তার মধ্যে যদি কনফার্মেশন না আসে সেক্ষেত্রে আমরা অন্য টিম নিয়ে নেব।